চঞ্চল আশরাফ, চঞ্চল দা একটা কথা বলছিলেন, সেটার একটু আমি একটু বিরোধিতাই করি। সেটা হচ্ছে যে আলোচনা আসলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় হওয়া উচিত বা হতে পারে, এবং কবিকে নিয়ে আলোচনা করলে কি হয় এরকম একটা কথাও বলে বলেছেন চঞ্চল আশরাফ। কিন্তু এটা আমার মনে হয় যে তার এক জায়গা থেকে বলা, যেটা হ্যাঁ এক ধরনের অর্থহীনতা তো সব কাজেই আছে, কিন্তু হ্যাঁ লেখেই বা কি হয় এরকমও ভাবা যেতে পারে। কিন্তু আমার মনে হয় কেন আলোচনাটা দরকার, বিশেষত আমাদের সময়ের, মানে আমি এরকম আরেকজন কবিকে চিনতাম, তিনি আমাদের খুব সিনিয়র কলিগ ছিলেন এবং তার মানে আমি যে কলেজে শিক্ষকতা করতাম উনি ওই কলেজ থেকে রিটায়ারমেন্টে গিয়েছিলেন। আপনারা চেনেন অনেকেই তাকে। এবং সেই কবির মেয়েও কবিতা লেখে, চরু হক, তার বাবা হচ্ছে নুরুল হক। তো নুরুল হকের কবিতা সম্পর্কেও একটা ব্যাপার যে দুজনের মধ্যে কিছু সাদৃশ্যের ব্যাপারও আছে, যে তারা মাঝখানে একটা বিরতি কিংবা ধরা যাক যে অনেক পরে এসে যখন প্রকাশিত হচ্ছে তখন তাদের বন্ধুরা আর তাদের পাশে নাই, তাদের বন্ধুরা হয়ে যাচ্ছে খুব তরুণ একটা কবি সমাজ, যাদের সঙ্গে আসলে একটা বয়সের বা চিন্তার পার্থক্য, কিন্তু প্রবণতার দিক থেকে কবিতার দিক থেকে তিনি আসলে একটা নতুন যুগের সঙ্গী হয়ে উঠছেন। তো সেই মানুষটা কিন্তু এক অর্থে দল ছুটো, কারণ হচ্ছে তাকে ঠিক ষাটের দশকের কিংবা সত্তরের দশকের সঙ্গে মিলিয়ে আমরা ওইভাবে দেখছি না। আমরা যখন দশকের আলোচনাগুলোও করি তখনও সেখানে তিনি বাদ পড়ে যান, কিন্তু দেখা যাচ্ছে যে তার কবিতা কিন্তু আমরা অনেক মানে ওই দশকবিহীনভাবেই দশকের বাইরে থেকেও কবিতা আমরা উদযাপন করতাম বা পড়তাম, যারা ভালো বাসতাম আর কি তাদের তার কবিতাকে আমরা পড়েছি, পছন্দ করেছি, তাদের সঙ্গে আড্ডাও হয়েছে। কিন্তু তার জীবদ্দশায় আমি দেখি নাই যে ওইভাবে একটা সংখ্যা বোধহয় হয়েছিল শুধু, মানে তার কবিতা নিয়ে কিছু আলোচনা, কিন্তু আমার মনে হয়েছে যে তাকে নিয়ে আসলে যথেষ্ট আলোচনা হওয়া দরকার, খেয়া করেছিল যেটা, হ্যাঁ। তো এটা এটার বাইরে মানে তাকে নিয়ে আসলে যথেষ্ট আলোচনা হওয়া দরকার ছিল আমার মনে হচ্ছে, তার কবিতার টুলগুলা নিয়ে, তার কবিতার দৃষ্টিভঙ্গিগুলা নিয়ে। এখন দেলোয়ার ভাইয়ের যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে তিনি যেহেতু আশির দশকের কবি এবং আশির দশকের পর একটা বিরতি, এবং তারপরে উনি যখন প্রকাশিত হলেন তখন তিনি আসলে আমাদের সঙ্গী। তো আমাদের সঙ্গী হিসেবে তো নিশ্চয়ই প্রথম দশকের কবিতার আলোচনার মধ্যে কিংবা দ্বিতীয় দশকের কবিতার আলোচনার মধ্যে তিনি আসেন না। আবার হচ্ছে কি, আমরা যখন আশির দশকও আলোচনা করতাম তখনও আসলে ওইভাবে দেলোয়ার হোসেন দেলোয়ারের নামটা হয়তো আমাদের সামনে আসতো না। যদিও এখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করেছেন আমি মনে করি চঞ্চল আশরাফ, উনি যে সংকলনটা করেছেন সেখানে কিন্তু আমি দেখতে পেলাম যে এই যে হোসেন দেলোয়ারকে আমাদের সামনে নিয়ে আসলেন, ফলে আমরা কিন্তু এখন আসলে কবিতার হায়ারার্কিটা আবার সেভাবে আলোচনার একটা সুযোগ পাচ্ছি যে কবিতার সেই ধরনগুলা, মানে আশির দশকের কবিতার আরো আরো যে হারিয়ে যাওয়া বিন্দুগুলা সেগুলা কিরকম ছিল। তো সেখানে তার কবিতার মধ্যে যেটা বলছিলাম যে একটা ওই সময়ের কবি কিন্তু প্রবণতার দিক থেকে তিনি অনেক বেশি আমাদের সময়ের বা আমাদের সময়েরও পরের যে প্রবণতাগুলি আসছে এইটা গ্রহণ করবার ক্ষেত্রে তার একটা আশ্চর্য দক্ষতা এবং হচ্ছে যে মানসিক প্রস্তুতি, নমনীয়তা, এটা অসাধারণ ব্যাপার।
এবং নমনীয়।
কারণ হচ্ছে যে উনি খুব গোগ্রাসে আমাদের কবিতা পড়েন, গেলেন, যেটাই বলি আর কি আমরা। এবং যখন তার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়, আমার মনে আছে যে উনি এক সময় হয়তো খুব জহর সেন মজুমদার যেখানে পাচ্ছেন পড়ছেন, উনি এক সময় প্রভাত চৌধুরীর কবিতা খুব গোগ্রাসে পড়ছেন, গিলছেন। তো এবং আমাদের একদম তরুণ কবি, মানে আমার কাছে যে সব বই আছে খুব কৌতূহলের সঙ্গে নিয়ে যাচ্ছেন। এটা এমন নয়, এরকম পাঠকও কিন্তু আপনারা পাবেন যে প্রচুর বই পড়ে কিন্তু সেই বইগুলো সম্পর্কে কোনো পারসেপশন তৈরি হয় না, মানে সেই বইগুলোর কোনো রিফ্লেকশন আমরা তার লেখার মধ্যে দেখি না। এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে, মানে সেটা করলে আবার অনেকে ইনজিউর্ড হবেন। কিন্তু আমি বলছি যে উনি যে পড়ছেন এবং নিয়মিত পাল্টে যাচ্ছেন, আমার মনে আছে যে দুই হাজার সাত আট সালের দিকে বা পাঁচ ছয় সালের দিকে তার যে কবিতার ধরন, সেখান থেকে ধীরে ধীরে যে তিনি <clears throat> ভাঙছেন নিয়মিত, এটা একটা আশ্চর্য ব্যাপার। এবং এইটা আমার মনে হয় যে তার একটু সাপে বড় হয়েছে যে দীর্ঘদিনের বিরতির ফলে একটা নতুন জায়গা থেকে যাত্রা শুরু করলেন। তাহলে এই মানুষটা যেভাবে যাত্রা শুরু করলেন, তার কবিতাটা কেমন সেটা আলোচনা করে দেখানোর একটু প্রয়োজন আছে বলে আমার মনে হয়। কারণ যখন চঞ্চল আশরাফ সংকলন করলেন তখন আমাকে অনেকে বলছেন যে অনেক নাম জানা কবিকে চঞ্চল আশরাফ বাদ দিয়েছেন আর আবার এরকম একজন কবিকে নিয়ে আসছেন। তো আমি বলছি যে কবিতার বিচারে দেখব আমরা ব্যাপারটাকে, নাকি কবির নামের সুখ্যাতির বিচারে দেখব? সেই জায়গায় যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু আমাদেরও দায়িত্ব বর্তায় এবং সম্পাদক হিসেবে কবি চঞ্চল আশরাফেরও কিন্তু দায়িত্ব বর্তায় যে কেন এই কবিতাগুলোকে তিনি গুরুত্ব দিচ্ছেন। তো সেটা আমার জন্য, আমি বলছি এটা একটা জবাবদিহিতার জায়গা যে কবিকে নিয়ে আলোচনা আসলে হওয়া দরকার এবং সেটা তার জন্মদিন, মৃত্যুদিন, যেদিনই হোক, যে কোনো মুহূর্তেই আসলে আর্টের আলোচনা জারি থাকাটা খুব জরুরি। তো আজকে তো বেশি বিস্তারিত আলোচনা করব না। আমি দেলোয়ার ভাই সম্পর্কে অনেক ব্যক্তিগত আলাপ হয়েছে এবং যেটা মুক্তার বলেছেন যে দেলোয়ার ভাই আশ্চর্য রকমের ভালোবাসার অত্যাচারও আছে। খুব রাত বারোটা একটার দিকে উনি আমার বাসায় এসছেন এবং এমনও হয়েছে যে উনি হয়তো মানে আমার দারোয়ানকে হয়তো কিছু বলে বা একটা বই দিয়ে চলে গেছেন, এরকম হয়েছে। তো এবং করোনার সময়ও যেহেতু আমাদের একটু দূরে দূরে থাকার একটা ব্যাপার ছিল, তো সেখানে খুব যোগাযোগগুলো এইভাবে ছিল। তো ওনার যেটা মানে একটা পাগলামি আছে যেটা, সেটা হচ্ছে অনেকে হয়তো প্রথম দিকে একটু ইনজুর্ড হয়, সেটা হলো যে উনি হয়তো ফোন করা হচ্ছে তাকে, কথা বলার মাঝখানে হঠাৎ করে তিনি ফোন মানে রেখে দেন, মানে আরেকজন কি ভাববেন বা কি কি অবস্থায় আছেন সেটা তিনি ভাববেন না। আবার উল্টাটাও করেন যে উনি একজনকে ফোন করে হয়তো একটা কবিতা শোনাতে চাচ্ছেন বা একটা বিষয়ে প্রশ্ন করতেছেন, সেই শ্রোতা কি অবস্থায় আছে সেটা মানে সে আসলে কবিতা শোনার পরিস্থিতির মধ্যে আছে সেটা কিন্তু উনি বিবেচনা করেন না। এই পাগলামিটাও আসলে কিন্তু খুবই কবি সুলভ এবং এটা খুব জরুরিও আমার মনে হয়, মানে এই যে শেয়ার করার ব্যাপারটা। কারণ আমি আমার মনে আছে আমি আমার স্যারকেও, সেলিম আলদিন স্যারকেও দেখতাম যে ওনার হঠাৎ মনে হয়েছে রাত সাড়ে তিনটার সময় উনি আমাকে ফোন করছেন, ফোন করে যদিও খুব ভদ্রভাবে বলছেন আমার লেখার খবর নিচ্ছেন, কিন্তু আমি বুঝতে পারছি উনি আসলে ওনার একটা লেখা শোনাবেন। তো তারপর তাই হতো, উনি একটা লেখা শোনাতেন। তো এই জিনিসটা আমার মনে হয় একদম একদম লেখক সুলভ যে জায়গাগুলো, আচরণটা সেটা তার মধ্যে আছে। এটা এটা জারি থাকুক, এটা চালু থাকুক, তাহলে আসলে কবির যে জীবন্ত সত্তাটা সেটাও আসলে থাকে। তো আমি দেলোয়ার ভাইকে আরেকটা জিনিসও বলতে চাই, সেটা হলো যে যেহেতু এগুলা খুব ওপেন ব্যাপার, যেমন আমাকে অনেকে মনে করে যে আমি খুব সাহিত্যের মধ্যে নানান ধরনের জটিল রাজনীতি টাজনীতি করি, বিভিন্ন গ্রুপ ট্রুপ করি ইত্যাদি ইত্যাদি বলা হয়। দেলোয়ার ভাইয়ের সঙ্গে আমার এত সখ্য এবং দেলোয়ার ভাই আমার এত প্রতিবেশী, দেলোয়ার ভাইয়ের মধ্যে কিন্তু এই ধরনের কোনো ব্যাপার নাই। যেমন ওনার পত্রিকায় উনি কাদের লেখা ছাপছেন, তারপরে উনি কি করছেন, এই ব্যাপারে কিন্তু তার কোনো ধরনের একটা যে মানে কি বলা যায় গোষ্ঠীগত যে দৃষ্টিভঙ্গি, যেটা আমাদের সবার মধ্যে কম বেশি কাজ করে, সেটা কিন্তু ওনার মধ্যে একেবারেই নাই। এবং আরেকটা জিনিস হচ্ছে যে উনি যে উদ্যোগটা চালু রেখেছেন সে দূরের সাইকেল থেকে, যে বিভিন্ন জনকে নিয়ে সংখ্যা করছেন, আমাদের এখানে আমরা প্রায় নিশ্চিতভাবে বলতে পারি যাদের উপরে সংখ্যা করা হয় তাদের এক ধরনের সহযোগিতা থাকে ওটার মধ্যে। আর এখানে কাজগুলো হয় অলমোস্ট গোপনে এবং হচ্ছে যে কোনো ধরনের সহযোগিতার ব্যাপার তো নাই, বরং হচ্ছে যে তাকে জানানোরও চেষ্টা চলে না। তো এই জিনিসটা অনেকটাই আমি মনে করি যে সম্মানজনক, যাকে নিয়ে সংখ্যা করা হচ্ছে তার জন্য যেমন, এবং এই কাজটা আমি মনে করি যে এই যে সমকালে যে আমাদের বন্ধুকে বা আমাদের জাস্ট উনি তো কাজ করছেন ওনার জুনিয়রদেরকে নিয়েও, ফলে এই যে শ্রদ্ধা করা আরেকজনকে, এটা আমার মনে হয় অনেক বেশি শেখার আছে। মানে আমাদের কবি স্বভাবের বা কবি সমাজের যে আমাদের পারস্পরিক আচরণগুলা, যে জটিল আচরণগুলা, সেগুলাকে দূর করবার জন্য এটা একটা ভালো শিক্ষা আমার মনে হয়। দেলোয়ার ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সঙ্গে আমাদের কবিদের যাদের সামনে জন্মদিন আছে তাদের জন্মদিনগুলিও সুন্দরভাবে উদযাপিত হোক, সেটা আমরা সেলিব্রেশনটা এইভাবেই করি, তাকে নিয়ে আলোচনা করি এবং আমরা সেখানে কবিরা সকলের কবিতা নিয়ে যুক্ত হই। এই সংস্কৃতিটা জারি থাকুক, প্রবলভাবে গড়ে উঠুক আমাদের মধ্যে, সেই কামনা রইল। সবাইকে ধন্যবাদ।